এই যে এটা দাদা কবে যেতে আছে দাদা? এটা
লেখা রয়েছে দেখুন 11 2022-এর এটা।
2022-এর।
হ্যাঁ, এটা রায়গাছি আছে, রায়গাছি আমরা সবাই পিজন ক্লাব।
আর আচ্ছা,
এটা সাউথ হাওড়া আছে, হ্যাঁ, ওই বাইশটার আছে, রয়্যাল কলকাতা আছে, সুখদেবপুর আছে, প্রায় অনেক ক্লাবই খেলা আছে।
সাউথ হাওড়া। আচ্ছা, অনেক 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 প্রাইজ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটার প্রাইজ আছে দাদা। দাদা আগে পায়রা অনেক পুষেছে, কিন্তু মধ্যিখানে ছেড়ে দিয়েছিল, আবার ফের এই লাস্ট 3 বছর হয়েছে আবার নতুন করে পায়রা পুষেছে। এই প্রাইসগুলো এই 3 বছরের মধ্যেই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বছর তিনেকের মধ্যে।
3 বছরের মধ্যে এতগুলো।
ট্রফি।
নমস্কার সবাইকে, শুভ সকাল জানিয়ে আজকের আমি একটা নতুন লফটে চলে এসেছি, দাদার লফটে। দাদার নাম হচ্ছে লক্ষ্মীদা। দাদা অনেক পায়রা আছে দাদার কাছে, আছে কিছু ম্যাড্রাস আছে আর কিছু নাপ্তা আছে। ম্যাড্রাসগুলো যেগুলো দেখাবো দাদার পুরো সব কটা পায়রাই turnament খেলা পায়রা আছে একটা ছোট্ট মতন।
লফট।
আর এই যে পুরো সেট আপটা দেখুন, এই যে পুরো সেট আপ দাদার, পুরো নেট দিয়ে ঘেরা আছে। আর উপরে দুটো পার্টিশন করা আছে, দেখুন খুব সুন্দর সিস্টেম করা আছে। উপরে একটা পার্টিশন আছে, নিচে একটা পার্টিশন, তার মধ্যে থেকে তিনটে তিনটে করে ছটা ভাগ করে দেওয়া আছে। পায়রার যে মানে ব্রিডিং করা, ওড়া পায়রা, বাচ্চা পায়রা, যেগুলো শরীর খারাপ আছে, সব আলাদা আলাদা, সব কিছু আলাদা আলাদা করা আছে। দাদার সিস্টেমটা খুবই সুন্দর সিস্টেম। আর ছোট্ট একটা বোম বলে অনেকে, অনেকে চালি বলে, অনেকে মাচা বলে, দেখুন ছোট্ট একটা করা আছে। আর দাদা আবার ফের নতুন কিছু বাচ্চা রেডি করেছে, সেগুলোকেই দেখিয়ে দিচ্ছি। তারপরে আমি একটা একটা করে হাতে নিয়ে শখ করাবো আপনাদের। আর কিছু সেলের মধ্যেও থাকবে। এই দেখুন দাদা নতুন নতুন সব বাচ্চা রেডি করছে দাদা। এর মধ্যে সব লাল চোখই আছে নাকি?
হ্যাঁ, এসব মনে লাল চোখের আছে, তারপর তোমার কালো চোখেরও আছে।
আচ্ছা, লাল চোখের আর কালো চোখের আছে।
হ্যাঁ, এগুলো, হ্যাঁ, এই টুর্নামেন্টের জন্য রেডি হচ্ছে এগুলো সব।
এগুলো সব turnament খেলার জন্য পরে রেডি হচ্ছে, রেডি হচ্ছে। আচ্ছা, দাদার ঘরে একটা কালদমা পায়রা ছিল, একটু লেজ কালো ব্লু আইস টাইপের একটা পায়রা ছিল, যে ট্রফির উপর বসেছিল।
হ্যাঁ, সেটা সেটা আছে, ভাইয়ের কাছে দেওয়া রয়েছে এখন।
ওই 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 পায়রাটা কি আছে এখনও? ভাইয়ের কাছে পেয়ার নাপ্তা, এই যে নাপ্তার পেয়ারটা দেখুন, এগুলো ব্রিডিংয়ে থাকে বলে, আর যেহেতু বর্ষাকাল মোল্ডিংয়ে আছে বলে এই জন্য একটু বডিগুলো একটু নোংরা আছে, কিন্তু ওভারঅল পায়রাগুলোর গেট আপ খুবই সুন্দর।
দেওয়া আছে।
আর একদম সরু শেপের পায়রা। দেখুন এই যে পায়রাটা, ফেস অফ বিউটি দেখুন, খুবই সুন্দর। তো প্রথমে আমি নটটা দেখিয়ে তারপরে মাদাটা দেখাবো। তো আসুন প্রথমে নটটা দেখি। এই যে নরের চোখটা দেখুন, খুবই সুন্দর চোখ, আর এর ঠোঁটটা পুরোপুরি সাদা, খুবই সুন্দর চোখ। এখন সানলাইট নেই বলে না তো পুরো মণি একদম ছোট্ট হয়ে যাবে, যেগুলো সর্ষের দানার মতন একদম পুরো মণি হয়ে যাবে। এই যে দেখুন, এবারে চোখটা দেখে নিন, খুবই সুন্দর। এগুলো কি অ্যাকচুয়ালি দাদা হলুদ চোখ বলা যেতে পারে?
হ্যাঁ, এটা পুরো পোকরাই যেটা বলা হয়,
আচ্ছা আচ্ছা, এগুলো পোকরাজি চোখ।
যেটা হলুদের মধ্যে।
এগুলো সেলের জন্য রাখবেন তো?
হ্যাঁ হ্যাঁ, সেটা।
এগুলো সেলের জন্য দাদা রাখছে। এই যে ডানা দেখুন, ডানার কাঠিগুলো দেখুন, খুবই চওড়া এবং লম্বা লম্বা, খুবই চওড়া এবং লম্বা লম্বা। ভাইব্রেশন তো আছেই পায়রার মধ্যে। এবার ডানাটা দেখে নিন, এই দেখুন ডানা, খুবই সুন্দর ডানা। যে পায়রার লেজ এখন মোল্ডিংয়ে আছে পায়রা, যে পায়রার লেজ। আর এই পায়রার পাঞ্জা, পাঞ্জাটা দেখুন খুবই সুন্দর পাঞ্জা, লম্বা নোখ আর লাল পাঞ্জা, খুবই সুন্দর পাঞ্জা। তো এবার আমি মাদিটাকে দেখে নেব। খুব সুন্দর, এরও ঠোঁটটা পুরোপুরি সাদা। এগুলো সেলের জন্যে আছে, যদি কারোর লাগে তো দাদার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, দাদাকে সরাসরি যোগাযোগ করে নেবেন। খুবই সুন্দর চোখ, চোখটা দেখে নিই, ডানাটা দেখব। ডানাটা দেখুন, এর ডানাটা কিন্তু নরের থেকে সম্পূর্ণ আলাদা। নরের যেমন চওড়া চওড়া ছিল, এর লম্বা আছে কিন্তু একটু সরু আছে কাঠিগুলো। দেখুন খুবই সুন্দর। এবার ডানাটা দেখে নিই। আর এটা একটু সাইজে ছোটো আছে, শর্ট সাইজ। আর এই লেজটা খোলা আছে, খোলা লেজের। তো এগুলো ডিম বাচ্চার গ্যারেন্টি আছে,
ডিমে বসে আছে এখন।
ডিমে বসে আছে। এই যে পায়রার পাঞ্জা। তো আমি এবার দুটোকে একসাথে স্ট্যান্ডিংয়ে দিয়ে দেবো। স্ট্যান্ডিং দেখুন খুবই সুন্দর। এরা ডিমে বসে আছে বলে ছটপট করছে, খুব সুন্দর। দেখুন স্ট্যান্ডিংটা দেখুন খুবই সুন্দর। এগুলো একটা কালশিরা আছে, মাদিটা কালশিরা আছে, নটটাও কালশিরা, এ ছাপগা ছাপগা।
এটা ছাপকা মতন আছে হালকা।
আর মাদিটা পুরো কালশিরা আছে আর নটটা ছাপগা আছে, টুপিদার।
কালশিরা টুপিদার, যেটা টুপিদার বলা হয়।
এর চোখগুলো কিন্তু খুবই সুন্দর আর ঠোঁট পুরোপুরি সাদা। যদি কারোর লাগে ভালো পেয়ার আছে এটা। তো আসুন আমরা নেক্সট পেয়ারের দিকে চলে যাব। তো নেক্সট পেয়ারের দিকে চলে এসেছি আরেকটা কালশিরা টুপিদার নাপ্তা। এই যে পায়রা দুটো ফেস অফ বিউটি। সম্ভবত আমার ডান হাতেরটা নর আছে আর বাঁ হাতেরটা মাদি, তাই তো দাদা?
হুম হুম হুম।
আর একদম হলুদ চোখের আছে, ক্রিম চোখ যেটাকে বলা হয়, একদম হলুদ চোখের আছে। ফোনে কতটা কি আসছে আমি বলতে পারবো না, কিন্তু একদম হলুদ চোখ আছে। তো অনেক দিন পরে আবার ভিডিও করছি, প্রায় 100 দিন পর। তো জানি না কিরম কি হবে, ভালো লাগলেও বলবেন আর খারাপ লাগলেও আপনারা কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তো আমি প্রথমে নটটা দেখিয়ে তারপর মাদিটা দেখাচ্ছি। এই নরের চোখটা দেখুন, একেবারে হলুদ পট্টি আর চোখও হলুদ, খুব সুন্দর চোখ। মাথা দেখুন চ্যাপটা, যেগুলো টুপিদারের মানে নাপ্তার যেটা বৈশিষ্ট্য থাকে, খুবই সুন্দর চোখ। এই যে পায়রার ডানা, এই যে ডানা, আর এই যে হচ্ছে পাঞ্জা। আর প্রথমে মাদিটা দেখে নেবো এইবারে। আর দাদাকে একটা কথা বলার আছে, দাদা এর বাচ্চা কি আমার কাছে আছে?
হ্যাঁ হ্যাঁ, এর বাচ্চা নিয়ে গেছিলাম, হ্যাঁ
এর বাচ্চাই আমার কাছে আছে, পুরো সেম।
হ্যাঁ।
যেহেতু হয়েছে টুপিদার, আমার কাছে দেখেছেন হয়তো আপনারা, পুরো সেম এইরকমই হয়েছে টুপিদার। মাদির চোখটা দেখুন, খুবই সুন্দর চোখ, খুব সুন্দর চোখ। সূর্যের আলো নেই, কিন্তু তবুও গরম কমছে না, বৃষ্টি আসবে। এবার চোখটা দেখুন, ডানাটা দেখুন, ডানাটা লম্বা এবং সরু সরু কাঠিগুলো, আর ভাইব্রেশন তো আছেই। এই পায়রার লেজ আর এই পাঞ্জা, এটা খুশ পাঞ্জা আছে আর লম্বা লম্বা নখ। তো এই দুটোকে আমি এবার একসাথে স্ট্যান্ডিংয়ে দিয়ে দেবো। পায়রা স্ট্যান্ডিংটা দেখুন, তো এই যেটা আগের বারে যেখানে স্ট্যান্ডিংয়ে দিয়েছি জিনিসটা একটু অনেকটা উঁচুতে ছিল বলে তো এখানেই ছেড়েছি। পায়রা দেখুন মস্তি আছে, খুব সুন্দর। এগুলো ডিম বাচ্চা গ্যারেন্টি আছে। এগুলো আপনারা খুব ভালো পেয়ার আছে। যারা ধাড়ি পায়রা খুঁজছেন নাপ্তার মধ্যে, দাদাকে সরাসরি যোগাযোগ করে নেবেন, দাদার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আর খুব ভালো পেয়ার এগুলো। আর এদের খাড়ান খুব সুন্দর হয়। এর বাচ্চা আমার কাছে আছে, এর বাচ্চা দাদার কাছ থেকে নিয়ে গেছিলাম আমি। এর বাচ্চা একদম সরু সরু শেপের আর খুব সুন্দর খাড়ান হয় এদের। তো আসুন আমরা নেক্সট পেয়ারের দিকে চলে যাবো। মানে প্রথম যে একটা পেয়ার দেখালাম কালশিরা টুপিদার, আর একটা একটুখানি ছাপগার ছিল, এই যে নরের মতন হয়েছে ছাপদার, আর এটা মাদির মতন হয়েছে কালশিরাটা। এই যে দেখুন, এই যে পায়রার ফেস অফ বিউটি। আমার ডান হাতে মাদি আছে আর বাঁ হাতেরটা নর আছে। দেখুন পায়রার ফেস অফ বিউটি খুবই সুন্দর। তো এদেরকে আর বেশি ডিটেল যাবো না, এটা দুপর করে হয়েছে, শুধু চোখটা দেখিয়ে আমি এদেরকে স্ট্যান্ডিংয়ে দিয়ে দেবো। এই যে পায়রার চোখ দেখুন, খুব সুন্দর চোখ আর লম্বা ঠোঁট, সরু সরু ঠোঁট। এটা নর হবে, এটা পুরো নরের মতন চোখ। এই যে পায়রার ডানাটা দেখিয়ে নিন, এই যে দুপর উঠছে, চড়া চড়া কাঠি। নরের যেমন ধাড়িটা দেখিয়েছিলাম ফার্স্ট পেয়ারে, যে চড়া চড়া কাঠি, সেরকম পুরো এটা সেম একই পুরো এসছে, যেহেতু ওরই বাচ্চা, তা আলাদা কিছু আসেনি। এই যে পায়রার পাঞ্জা দেখুন। এবার মাদিটা দেখে নেবো। এই মাদির চোখটা দেখুন, খুব সুন্দর চোখ।
ডানাটা দেখে নিন, এই দুপর উঠছে, এই দুটোকে আমি একসাথে স্ট্যান্ডিংয়ে দিয়ে দেবো। পাঞ্জাটা দেখে নিন, পাঞ্জা দেখুন, সরু সরু নখ আর খুশ পাঞ্জা এটার। দুটোকে একসাথে স্ট্যান্ডিংয়ে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন স্ট্যান্ডিং দেখুন, খুব সুন্দর স্ট্যান্ডিং, খুব সুন্দর স্ট্যান্ডিং। তো আসুন আমরা নেক্সট পেয়ার দিই। নেক্সট এবার কি কি দেখবো দাদা আমরা?
হ্যাঁ, একটু ম্যাটটাই দেখবে,
এবার ম্যাডাজ, দাদার সেরা সেরা ম্যাডাজ যেগুলো সব turnament খেলার পায়রা সেইগুলোকেই দেখাবে। আসুন আমরা শখ করে নিই। তো দাদা এইবারে দেখাচ্ছে, এটা শখের আছে। এতক্ষণ দুটো না তিনটে পেয়ার দেখলেন নাপ্তা, দুটো ধাড়ি একটা বাচ্চা। আর দাদা এবার দেখাচ্ছে শখের, এটা ম্যাডাজ আছে ব্লু আইসের মধ্যে দেখুন। আর কোনটা নর কোনটা মাদা দাদা?
এইটা নর আছে।
মানে মুন্ডি সাদাটা নর আর এটা মাদা আছে, তাই তো?
হ্যাঁ, আর এটা মাদা আছে। হুম।
তা এইগুলো কি turnament খেলা দাদা?
না, এগুলো turnament খেলা না, এদের বাচ্চা টুর্নামেন্টে খেলা হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো মেন ধাড়ি তাই তো দাদা?
এগুলো সব মোটা আমার ধাড়ি, মেন ধাড়ি এগুলো।
এদের বাচ্চা টুর্নামেন্টে খেলা হয় তাই তো?
হ্যাঁ হ্যাঁ, খুব রেজাল্ট ভালো এদের, মোটামুটি ম্যাচ খেলা হয় এগুলো প্রায় তো 12 ঘন্টা করে ওড়ে, 1-2 মিনিট কম ছাড়া তো প্রায় আছে দেখেছেন।
আচ্ছা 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 আচ্ছা।
এগুলো মোটামুটি খুব ভালো রেজাল্ট এদের বাচ্চার।
প্রথমে কি দাদা নটটা দেখাবে তাই তো? তারপর মাদাটা দেখাচ্ছে। দাদার প্রথমে নটটা দেখাচ্ছে দেখুন, এটা হালকা চোখের উপর দিয়ে আছে নাকি?
নটা। হ্যাঁ, হালকা চোখের উপর দিয়ে, হলদে হালকা চোখের উপর দিয়ে, রিং ফিং সবই আছে।
আচ্ছা আচ্ছা, দেখুন পায়রার চোখটা দেখুন, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। হেডসেটটা খুব সুন্দর। আর ঠোঁটের একটুখানি দাদা, ঠোঁটটা দেখি একটুখানি, বাহ একদম দেখুন দাদা বন্ধুরা। তো ম্যাড্রাস সম্বন্ধে আমার অতটা অভিজ্ঞতা নেই যতটা মানে আপনাদের থেকে দেখে দেখে শেখা। দেখুন একদম ঠোঁটের থেকে মাথা দেখুন একদম সাঁটানো আছে, খুব সুন্দর। তো এবার দাদা এটা ডানাটা দেখে নিই একটুখানি, যেটা পায়রা ডানাটা দেখুন খুব সুন্দর।
হুম,
এবার ভাইব্রেশন আছে এদের, এদের বাচ্চা মোটামুটি 12 ঘন্টা করে দাদা রেজাল্ট করা আছে।
ভাইব্রেশন ফাইব্রেশন সবই আছে। হ্যাঁ হ্যাঁ, রেজাল্ট করা।
আচ্ছা আচ্ছা, দেখুন এগুলো কি দাদা শখের জন্য রাখছেন তো?
হ্যাঁ, এগুলো সব শখের জন্য।
এদের বাচ্চা যদি কেউ বলে পেতে পারে?
হ্যাঁ, বাচ্চা বললে আগে থাকতে বললে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাদার কাছে যদি বা এদের বাচ্চা যদি চান তো দাদাকে বলে রাখবেন আগে থেকে, 2 মাস মতন সময় লাগবে একটা বাচ্চা রেডি হতে, তারপরে আপনারা পেয়ে যাবেন। তো দাদা একবার পাঞ্জাটা দেখে নিই এটা একবার। দেখুন পাঞ্জা দেখুন, বাহ পাঞ্জা দেখে মন খুশ। পাঞ্জাটা দেখুন একদম পুরো জামুনি কালারের, একদম বেগুনি কালারের পাঞ্জা হয়ে গেছে। আপনারা কতটা কি দেখতে পাচ্ছেন বলতে পারবো না, কিন্তু পায়রাটা আমি কাছ থেকে দেখছি পাঞ্জাটা একদম নীল কালারের পাঞ্জা হয়ে গেছে। যেহেতু বয়সও হয়েছে, আর আগে মনে হয় পায়রাগুলো আগে উড়েছিল এক সময়।
হুম, আমার তো ধাড়ি নিয়ে আসা, ধাড়ি এসব করা, এ বাচ্চা ফাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা, এবারে আমরা মাদিরা দেখে নেব।
দেখুন মাদিটার চোখটা দেখুন, এটা কি ব্লু আইসের উপর দিয়ে আছে?
হুম, ব্লু আছে মধ্যে।
আচ্ছা, তো সানলাইট নেই, আর চোখটা আপনাদের অতটা পরিষ্কারভাবে দেখাতে পারবো না, কাছ থেকে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। দাদার এই ব্লু আইসের নাম অনেক আছে, মানে ব্লু আইস আমি নিজের চোখে দেখেছি দাদার কাছে প্রায় 7 ঘন্টা এমনি নর্মালি উড়েছে, 7 ঘন্টা 8 ঘন্টা করে, আরও বেশিও দাদা যখন এবারে turnament খেলা তখন আরও দাদা বেশি উড়াতে চেষ্টা করে, সেগুলো ওড়েও, কিন্তু এগুলো নর্মালি 7 ঘন্টা করে পায়রা উড়বে, এগুলো গ্যারেন্টি আছে দাদার।
হুম হুম
তো এবার আমি এর ডানাটা দেখে নেবো। এই যে পায়রার ডানাটা দেখুন, ভাইব্রেশন তো আছেই, কত লম্বা ডানা দেখুন, কতটা লম্বা ডানা। এবারে আমরা পাঞ্জাটা দেখে নেব। বাহ, খুব সুন্দর পাঞ্জা, খুব সুন্দর পাঞ্জা। এই লেজ কি এদের বন্ধ আছে? লেজটা একটু দেখে নি দাদা। একদম বন্ধ লেজ, তাই তো?
হুম।
একদম স্ট্রেট লেজ, খুব সুন্দর। তো এই ভিডিওটা এই পর্যন্তই রইলো। এরপরে দাদার বাড়িতে সেকেন্ড পার্টে আসবে একটা ভিডিও। তো এদেরকে আমি স্ট্যান্ডিংয়ে দিই এই ভিডিওটা এখানে শেষ করব। সেকেন্ড পার্টে আবার কিছু ম্যাড্রাজেরই সেলের থাকবে। এই যে মাদিটা দেখুন স্ট্যান্ডিংয়ে আছে, ও ডিমে আছে বলে ও ঢুকে গেছে।
ও ডিমে ঢুকে যাচ্ছে, ডিম পাড়া।
মাদির স্ট্যান্ডিংটা দেখুন আর ভাইব্রেশনটা দেখুন, খুবই সুন্দর চোখটাও সুন্দর, আর পায়রার বডি শেপ আর স্ট্যান্ডিং কোয়ালিটি খুবই সুন্দর। তো এই ভিডিওটা এই পর্যন্তই। দাদার বাড়িতে আবার সেকেন্ড পার্টের একটা ভিডিও আসছে, ওখানে কিছু সেলের জন্য থাকবে। তো এই বলে আমি ভিডিওটা শেষ করলাম।